Shahid Kapoor বলিউডের হটকেক। তার ভক্তদের সংখ্যা অসংখ্য। সোশ্যাল মিডিয়ায় প্রতিটি পোস্ট ঝড়ের গতিতে ভাইরাল হয়। নাচের ক্ষেত্রেও তার সুনাম সর্বজনীন। সুপুরুষ এই অভিনেতার প্রতি গোপনে মন দিয়েছেন অনেকেই। তবে গোপনে প্রেমের এই কাহিনী শাহিদ কাপুরের জন্য বেশ নাজেহালের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার এক ভক্ত, যিনি বলিউডেরই স্টার কিড, দিনের পর দিন তাকে সমস্যায় ফেলেছেন। শাহিদ ও মীরা রাজপুতের সম্পর্ক সবাই জানেন, কিন্তু শাহিদ কাপুরের জীবনে আরও এক নারীর প্রভাব ছিল, যার সঙ্গে তার সম্পর্ক ছিল জটিল। শাহিদ কাপুরের সঙ্গে ভস্তভিকা পণ্ডিতের পরিচয় হয় নাচের ক্লাসে। প্রথম দেখাতেই ভস্তভিকা শাহিদকে পছন্দ করে ফেলেন। এরপর থেকেই শুরু হয় শাহিদের অস্বস্তি। বারবার শাহিদকে মুগ্ধ করার চেষ্টা চালাতে গিয়ে তিনি নানা সমস্যার সৃষ্টি করতে থাকেন। শুটিং সেটে হাজির হওয়া, বিরক্ত করা এবং গাড়ির বনেটে বসে থাকা, সবকিছুই চলতে থাকে। একসময় ভস্তভিকা শাহিদের পাশের বাড়িতে থাকতে শুরু করেন এবং সবাইকে জানিয়ে দেন যে তিনি শাহিদ কাপুরের স্ত্রী। পরিস্থিতি আর সহ্য করতে না পেরে বাধ্য হয়ে থানায় অভিযোগ দায়ের করেন শাহিদ। এই অদ্ভুত প্রেমের কাহিনী বলিউডের রাজকুমারের কন্যার সঙ্গে শাহিদ কাপুরের সম্পর্কের এক নতুন দিক উন্মোচন করেছে। A B news desk report.